ক্যালভিনেটর ফ্রিজটা আপনার দুই ইয়া, হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল।
জি, দুই দরজার উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা আমাদের দোকানের প্রাইসটা হচ্ছে 12,000 টাকা।
জি,
অনলি এক সপ্তাহের জন্য যারা অর্ডার করবেন তারা 10,000-এর মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 220 লিটারের, এটা আমরা দিচ্ছি অনলি 10,000 টাকা।
এরিস্টন।
এরিস্টন এই ফ্রিজটা হচ্ছে আপনার ফুল ডিপ, অর্থাৎ নন পোস্ট।
আচ্ছা, পুরোটা ডিপ এটা,
হ্যাঁ, পুরোটাই ডিপ, এটা নন পোস্ট। এটা ড্রয়ার সিস্টেম খুব সুন্দর, জিনিসটা আনকমন।
নন ফ্রস্ট ডিপ।
আপনার এই মালটা আমরা দিচ্ছি অনলি, আমাদের দোকানের প্রাইসটা হচ্ছে 25,000 টাকা। এক সপ্তাহের জন্য আমরা যারা নেবে তারা 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি,
তারপরে এখানে আরেকটা দেখেন ক্যালন, এটা হচ্ছে উপরে নর্মাল থ্রি ডোরে, এখানে আপনার দুই জায়গায় ডিপ আছে, একটা ছোট্ট আর একটাই, দোনোটাই ডিপ, অর্থাৎ থ্রি ডোর।
গ্যালন, তারপরে সেমি ডিপ। জি, তিন দরজা।
এই ফ্রিজটা হচ্ছে আপনার কোল্ড ড্রিঙ্কসের ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে 350 লিটার আকমা ডিপ ফ্রিজটা আমরা দিয়ে দিচ্ছি অনলি 12,000 টাকায়।
জি,
এক হচ্ছে আপনার 350 litre, 350 litre only এটা অনলি 20,000-এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
350 litre.
Korea, made in Korea. এই ফ্রিজটা, এই ইয়াটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন 10 কেজি, আমরা এটা দিচ্ছি অনলি 16,000-এর মধ্যে।
10 কেজি। জি। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা পুরাতন ফ্রিজ কিনতে চান ভাটিয়ারী থেকে, আপনার জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হয়ে যাচ্ছে। পুরাতন ফ্রিজ, ওয়াশিং মেশিন এবং এসিও আছে দু একটা, ডিপ ফ্রিজ আছে, ছোট ফ্রিজ আছে, কম দামি ফ্রিজ আছে। যারা পুরাতন ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন কিনতে চান, আপনার জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হয়ে যাচ্ছে। এই দোকানের নাম হচ্ছে মেসার্স চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন এবং ঠিকানা হচ্ছে কেএসআরএম টাওয়ারের অপোজিট পাশে, চেয়ারম্যান ঘাটা, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনার যে ফ্রিজটা পছন্দ হয়, স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসতে পারেন, অথবা আপনার যে ফ্রিজ, ওয়াশিং মেশিন পছন্দ হয় সেটার স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে পার্চেস করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার মধ্যে থাকলো। Let's get start. দর্শক, আমাদের সাথে আছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন থেকে সেলিম আঙ্কেল। আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল, এখান থেকে শুরু করি।
জি, আমরা এক সপ্তাহের জন্য অনলি 1 উইক আমরা এক সপ্তাহের জন্য অফার দিচ্ছি।
জি জি
দেখেন আমার কাছে আছে খুব সুন্দর একটা ফ্রিজ, ছোট 185 লিটারের।
হুম হুম জি,
আপনার এটা মিলিনস্টোন, উপরে আপনার নর্মাল, উপরে হলো নর্মাল, নিচে ডিপ।
ডিপ, হ্যাঁ এক জি
এটা আমরা এক সপ্তাহের জন্য অফারের মধ্যে আমরা অনলি 10,000 টাকার মধ্যে, 12,000 টাকা কিন্তু আমাদের দোকানের প্রাইস, অনলি 10,000-এর মধ্যে আমরা এক সপ্তাহের জন্য অফারে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিবেন। মানে এই ভিডিও পাবলিশ হওয়ার এক সপ্তাহের মধ্যে অর্ডার করতে হবে।
এক সপ্তাহ, জি,
একটা জানার আগ্রহ হলো, সেটা হচ্ছে যে এই ফ্রিজগুলো তো পুরাতন, ঠিক না?
পুরাতন, হ্যাঁ,
এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি মানে কি?
কোনো কিছু নেই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হবে না।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই?
খালি অনলি সেরেফ আমি যেটা ওয়ালটন যখন ধরবো, ওয়ালটনের মধ্যে আমি বলে দেবো যে কি অনলি ওয়ালটনের মধ্যে যারা ওয়ালটন কিনবেন তারা এক মানে অনলি 6 মান্থ, অনলি 6 মাসের জন্য আমরা ওই যে ওয়ারেন্টিটা দেবো অনলি কম্প্রেসারের, ওইটাই সেরেফ ইয়ার বেলায় দেবো, ওয়ালটনের বেলা, আরগুলো দেবো না।
হুম হুম 6 মান্থ। আচ্ছা, ওয়ালটনের ক্ষেত্রে তো এইগুলো কাস্টমার ধরেন রিসিভ করার পরে যদি দেখে যে নষ্ট, তখন কাস্টমার ধরেন কুরিয়ার থেকে রিসিভ করলো, রিসিভ করার পর বাসায় নিয়ে গেলো, দেখলো যে না নর্মালি ঠান্ডা হচ্ছে না, ডিপে বরফ হচ্ছে না, তখন
না এরকম না, এগুলো তো আমরা এখান থেকে চেক করে দিয়ে দিচ্ছি।
চেক করে দিয়ে দেবেন।
আমরা এখান থেকে কমপ্লিট চেক করে কথা বলার পরে যদি আমার সাথে মনে করেন ওনার সাথে কথাবার্তা হয়ে গেছে, উনি এই মালটা নেবে, তখন কিন্তু আমি এই মালটা এখানে লাগিয়ে দিয়ে, আমরা তো এমনি রানিং মাল এটা আবার চেক করে ঠান্ডা মান্ডা সবগুলো কীরকম হইতেছে তার এগুলো চেক করার পরে তারপর আমরা ওখানে ডেলিভারি দিচ্ছি, ডেলিভারি।
হ্যাঁ হুম হুম জি জি কুরিয়ার ডেলিভারি করেন। ওকে, তো ভিউয়ার্স যাদের এই সত্যি পছন্দ হবে তারা অনলাইনে কিনবেন, আর নয়তো আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, এসেও কিনতে পারবে, ঠিক না?
জি, এখানে আসেও কিনতে পারবে।
ঠিকানা তো বলে দিলাম। ওকে, তারপরে
জি, এখন আরেকটি দেখেন, এটা হলো
ক্যালভিনেটর, জি
ক্যালভিনেটর ফ্রিজটা, আপনার দুই ইয়া, হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল।
দুই দরজার উপরে ডিপ, নিচে নর্মাল,
এটা আমাদের দোকানের প্রাইসটা হচ্ছে 12,000 টাকা।
জি
অনলি এক সপ্তাহের জন্য যারা অর্ডার করবেন তারা 10,000-এর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার জাইকো, এটা হচ্ছে টোটালি পুরোটাই ডিপ, খুব সুন্দর, হ্যাঁ পুরোটাই ডিপ।
জাইকো নিচে, আচ্ছা এটা একটা,
এটা শিপের মাল আপনার।
জি
এটা আমাদের দোকানে তাও প্রাইস হচ্ছে 12,000 টাকা, আমরা কিন্তু অনলি 10,000 টাকা এক সপ্তাহের জন্য আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম
যারা অফার করবেন তারা, যারা আসবেন তারা অর্ডার করবেন তারা 10,000-এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
তারপর আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার সার্পের, এটা শিপের মাল।
শার্প,
এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
জি হুম হুম
এটা হচ্ছে আপনার 220 লিটারের, এটা আমরা দিচ্ছি অনলি 10,000 টাকায়, অনলি 10,000 টাকায়।
10,000 টাকা। ওকে,
তারপর আপনার এখানে আরেকটা স্যামসাংয়ের ফ্রিজ আছে, আপনি দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
হুম নর্মাল। এটা
এটা আমরা দিচ্ছি আপনার অফারের মধ্যে অনলি এক সপ্তাহের জন্য 10,000 টাকা।
10, এটা কত লিটার আঙ্কেল স্যামসাং? এটা
এটা হচ্ছে 220 লিটারের সেম।
220। ওকে,
তারপর আপনার এখানে আরেকটা ফ্রিজ আছে সুপার এরিস্টন।
সুপার এরিস্টন,
এই ফ্রিজটা হচ্ছে আপনার ফুল ডিপ, অর্থাৎ নন পোস্ট।
আচ্ছা পুরোটা ডিপ, এটা
হ্যাঁ পুরোটাই ডিপ, এটা নন পোস্ট, এটা ড্রয়ার সিস্টেম খুব সুন্দর, জিনিসটা আনকমন।
নন ফ্রোস্ট ডিপ। হুম
আপনার এই মালটা আমরা দিচ্ছি অনলি আমাদের দোকানের প্রাইসটা হচ্ছে 25,000 টাকা। এক সপ্তাহের জন্য আমরা যারা নেবে তারা 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনলি এক সপ্তাহের জন্য।
জি, 20,000 টাকা নিতে পারবেন না। সুপার স্টোন সুন্দর আছে।
জি, সুপার রেজিস্ট্যান্ট।
এটা লিটারটা একটু বলবেন আঙ্কেল, এটা বড় কিন্তু ফ্রিজটা,
এটা হচ্ছে আপনার 350 লিটারের মধ্যে, 350 লিটার
350 লিটার। হুম হুম ঠিক আছে।
এক সপ্তাহের জন্য পেয়ে যাচ্ছে। এইখানে আরেকটা ফ্রিজ দেখেন হামকো, এই ফ্রিজটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম
এই ফ্রিজটা হচ্ছে 250 লিটারের, 250 লিটারের।
জি,
এই ফ্রিজটা আমরা দিচ্ছি অনলি 12,000 টাকায়, অনলি 12,000 টাকায় এক সপ্তাহের জন্য, এক সপ্তাহের জন্য।
12,000। ওকে, ইকো, ইকো
তারপর এখানে আরেকটা দেখেন ইকো, ইকোটা হচ্ছে আপনার উপরে না, উপরে নর্মাল, নিচে ডিপ, নিচে ডিপ।
ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ।
এটা হচ্ছে 220 লিটারের, এটাও আমরা দিচ্ছি অনলি 11,000 টাকায় এক সপ্তাহের জন্য।
11,000 টাকা।
এটা আমাদের দোকানের প্রাইসটা হচ্ছে 14,000 টাকা, কিন্তু আমরা এক সপ্তাহের জন্য দিয়ে দিচ্ছি এই সুন্দর ফ্রিজ, এটা আমরা দিচ্ছি অনলি 11,000 টাকায়।
আচ্ছা আঙ্কেল, এই ফ্রিজগুলোর ধরেন পেছন তো আমি দেখাতে পারতেছি না, বা দেখানো আমার পক্ষে পসিবল না।
জি না না না, পিছনে দেখানো সম্ভব না।
যারা কিনতে চাইবে, ভিডিও কলে দেখতে চাইবে, তাকে তো আপনারা দেখাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা দেখাই, হ্যাঁ ওটা আমরা দেখাই।
ওকে, তারপরে
আপনি বলে দিবেন যদি আপনারা কেউ কিনতে চান, ভিতরে বাইরে যদি দেখতে চান অসুবিধা নেই, আপনাদেরকে দেখিয়ে দেবেন, দেখানো হবে ইনশাল্লাহ।
দেখানো হবে। ঠিক আছে আঙ্কেল।
ফ্রিজটা হচ্ছে 220 লিটারের, উপরে ডিপ, নিচে নর্মাল। এই ফ্রিজটা আমরা আমাদের দোকানের প্রাইসটা হচ্ছে 14,000 টাকা, এক সপ্তাহের জন্য আমরা অফারের মধ্যে দিচ্ছি। যারা অর্ডার করবেন তারা 12,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
এবং এটা 6 মাসের জন্য অনলি আপনার হ্যাঁ কম্প্রেসার ওয়ারেন্টি দেওয়া হবে।
কম্প্রেসার ওয়ারেন্টি not,
হ্যাঁ, অনলি সেরেফ ওয়ালটনের, আর অন্য কোনোটার দেওয়া হবে না। অনলি ওয়ালটনের, ওয়ালটনের আমরা 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি কম্প্রেসার।
কম্প্রেসারের ওয়ারেন্টি not guarantee.
জি Warranty. হ্যাঁ, যে এখানে আরেকটা ওয়ালটনার আছে, এটা 250 লিটারের, এটা উপরে ডিপ, চাবি সহকারে আছে, ওই চাবি সহকারে আছে, এটা নিচে নর্মাল।
Okay জি। হুম হুম জি। হুম হুম
এই ফ্রিজটাও আমরা দোকানের প্রাইস 14,000 টাকা, কিন্তু আমরা 12,000 টাকা অনলি এক সপ্তাহের জন্য অফারের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
ওকে,
তাই এটাও আপনার কম্প্রেসার 6 মাসের জন্য ওয়ারেন্টি থাকবে।
6 মাসের ওয়ারেন্টি থাকবে।
তারপরে এখানে আরেকটা দেখেন ক্যালন, এটা হচ্ছে উপরে নর্মাল থ্রি ডোরে, এখানে আপনার দুই জায়গায় ডিপ আছে, একটা ছোট্ট আর একটাই, দোনোটাই ডিপ, অর্থাৎ থ্রি ডোর।
গ্যালন, তারপরে সেমি ডিপ। হুম জি, 3 দরজার। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি অনলি 10,000 টাকায়, অনলি 10,000 টাকায় এক সপ্তাহের জন্য।
এটা 10,000 টাকা দিচ্ছি। ওকে, এটা লিটারটা বলবেন আঙ্কেল?
এটা লিটার হচ্ছে আপনার 250 লিটার, 250 লিটার।
250 লিটার হবে। জি, তারপর একটা সুপার স্টোন।
তারপর এখানে হচ্ছে সুপার এরিস্টন, এই ফ্রিজটা আমরা দোকানের প্রাইসটা হচ্ছে 12,000 টাকা, কিন্তু আমরা দিচ্ছি অনলি 10,000 টাকা এক সপ্তাহের জন্য, অনলি 10,000 টাকা এক সপ্তাহের জন্য।
হুম 10,000 টাকা। আচ্ছা,
যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন।
ওকে আঙ্কেল।
এখানে আরেকটা ফ্রিজ আছে আপনার, এই ফ্রিজটা হচ্ছে 350 লিটার আকমা। এই ফ্রিজটা আমরা
হুম হুম যারা নিতে চাইবে
বিক্রি করব। তবে এটা আমরা কথা আলোচনা সাপেক্ষে যে দামটা নির্ধারণ করা হবে ইনশাল্লাহ।
আলোচনা, হ্যাঁ দাম বলবেন। আচ্ছা ওকে, যাদের পছন্দ হবে ফ্রিজটা লাগবে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন,
যাদের পছন্দ হবে তারা অফারটা করতে পারেন।
নিতে চাইবেন আপনাদেরকে দাম বলা হবে।
হ্যাঁ, এখানে আরেকটা আকমা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার 200 লিটারের।
ওকে জি জি,
এটা আমরা অনলি দিচ্ছি মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় বেভারেজ ফ্রিজ।
15,000 টাকা। এগুলো হচ্ছে বেভারেজ ফ্রিজ। তারপরে আরেকটা আকমা,
এখানে আরেকটা বেভারেজ ফ্রিজ আছে আকমা, এটা হচ্ছে আপনার 350 লিটারের, 350 লিটার।
অনেক বড় কিন্তু এটা, 350 লিটার, হ্যাঁ
এটাও আলোচনা সাপেক্ষে হ্যাঁ দামটা নির্ধারণ করা হবে।
দাম বলা হবে। আচ্ছা এবার আঙ্কেল ডিপ
তারপর এখানে আছে আপনার একটা 150 লিটারের একটা ইয়ে আছে, ডিপ আছে।
ওয়ালটনের 150 লিটারের ডিপ,
এই ডিপটা হচ্ছে ওয়ালটনের।
হুম
এটা আমরা অনলি 12,000 টাকায় অফারের মধ্যে 12,000 টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
হুম দিয়ে দেবেন। ওকে এবার নেক্সট,
তারপর এখানে আছে আরেকটা
এটা কত লিটার আঙ্কেল?
এটা হচ্ছে আপনার 220 লিটারের উপরে গ্লাস। এই ডিপ ফ্রিজটা আমরা দিয়ে দিচ্ছি অনলি 12,000 টাকায়, এক সপ্তাহের অফার, অনলি 12,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ জি ওকে
তারপর দেখেন এখানে একটা ওই আইসক্রিমের ফ্রিজ আছে, এই ফ্রিজটা আমরা কিন্তু দিচ্ছি তাও আলোচনার মাধ্যমে, আমাদের সাথে আলোচনার মাধ্যমে দামটা নির্ধারণ করা হবে ইনশাল্লাহ।
জি হুম হুম ওকে
তারপর আপনার এখানে আরেকটা দেখেন, এই যে সিঙ্গার ফ্রিজ, এই সিঙ্গারের ফ্রিজটা হচ্ছে আপনার দেখুন উপরে গ্লাস, খুব সুন্দর ফ্রিজ একদম, হ্যাঁ 300 লিটারের।
হুম জি, এটা কত লিটার? মেবি 300।
এই ফ্রিজটা আমরা দিচ্ছি আপনার, তাও যে আমাদের সাথে আলোচনার সাপেক্ষে আমরা দামটা নির্ধারণ করবো ইনশাল্লাহ।
হুম আচ্ছা নিতে পারবে। হুম হুম হ্যাঁ আঙ্কেল, তাহলে সিঙ্গারের ফ্রিজটা কত দিচ্ছেন?
এটা আমরা
করে দাম বলবেন।
আলোচনার সাপেক্ষে।
আচ্ছা তারপর এটা
তারপরে এখানে আছে 250 লিটারের আরেকটি ফ্রিজ, তাও ডিপ ফ্রিজ, এখানে উপরে দুটি গ্লাস ডোর আছে।
ডিপ ফ্রিজ। হুম হুম জি জি
এই ফ্রিজটা আমরা দিচ্ছি অনলি 16,000 টাকায়, অনলি 16,000-এর মধ্যে এক সপ্তাহের অফার।
16,000 এটা। ওকে
তারপর এখানে আছে আপনার একটা 250 লিটারের দুই ডোরের ফ্রিজ, খুব সুন্দর ফ্রিজ, হ্যাঁ জি জি ডিপ ফ্রিজ।
দুই দরজার ডিপ ফ্রিজ, হ্যাঁ
এই ফ্রিজটাও দিচ্ছি আমরা অনলি 16,000 টাকায়, অনলি 16,000।
16,000।
তারপরে এখানে আর একটা ওয়ালটনের ফ্রিজ আছে,
এটা কত লিটার আঙ্কেল?
এটা হচ্ছে আপনার 215 লিটারের, একদম কমপ্লিট ডালাই বডি, এটা ডালাই বডি।
এটা ওই চেম্বারটা ঢালাই চেম্বার, হ্যাঁ
এই ফ্রিজটা আমরা দিচ্ছি অনলি 12,000 টাকায়, অনলি এক সপ্তাহের অফারে 12,000 টাকায়।
12,000।
এটাও 215 লিটার।
হুম
এই ফ্রিজটাও আমরা দিচ্ছি ডিপ ফ্রিজটা, এটা অনলি 12,000 টাকার মধ্যে আমরা এক সপ্তাহের জন্য দিয়ে দেবো। এটাও সেম ডিপ ফ্রিজ, হ্যাঁ 215 লিটার 12,000-এর মধ্যে।
হ্যাঁ 12,000। তারপরে এটা
এটা হচ্ছে আপনার এলজি ফ্রিজ, এটা আমরা দিচ্ছি তাও অনলি 12,000-এর মধ্যে এক সপ্তাহের জন্য।
এলজি 12,000 টাকা। ওকে
জি দেখেন এখানে আরেকটা বেভারেজ ফ্রিজ আছে আপনার 200 লিটারের।
জি
এটা আমাদের দোকানের প্রাইসটা হচ্ছে 18,000 টাকা। আমরা এক সপ্তাহের জন্য অনলি 15,000-এর মধ্যে যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি
যে এখানে আরেকটা তোশিবা আপনার বেভারেজ ফ্রিজ আছে ছোট্ট।
এটা একটু ছোট, হ্যাঁ,
হ্যাঁ, এই ফ্রিজটার অলরেডি 100 কেজি প্লাস আছে এই ফ্রিজটা।
100 কেজি প্লাস কি মানে ওজন, এত ছোট ফ্রিজ এত ওজন।
হ্যাঁ, 100 কেজি প্লাস ওজনটা। হ্যাঁ, ফ্রিজটা খুব ভালো ফ্রিজ, একদম শিপের অরিজিনাল ফ্রিজ। এই ফ্রিজটা আমরা অনলি 15,000-এর মধ্যে এক সপ্তাহের জন্য দিয়ে দিচ্ছি, অনলি 15,000 এক সপ্তাহের ওপরে।
গ্লাস লাগাই দেন। 15,000 টাকা। আচ্ছা আচ্ছা আঙ্কেল,
দেখেন এখানে সিঙ্গার ফ্রিজ, আপনার দেখেন এখানে সিঙ্গার ফ্রিজটা খুব সুন্দর ফ্রিজ, আনকমন।
অনেক বড়।
হ্যাঁ, এটা এটা
এটা নো ফ্রোস্ট লেখা আছে যে আঙ্কেল?
হ্যাঁ, নন পোস্ট।
আচ্ছা
হ্যাঁ, এটা নন পোস্ট ফ্রিজ। আপনার এখানে উপরে ডিপ, নিচে নর্মাল।
জি, হুম হুম।
এই ফ্রিজটা আমরা আমাদের দোকানে, এটা হচ্ছে আপনার 350 লিটার, 350 লিটার অনলি এটা অনলি 20,000-এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি, অনলি 20,000 টাকায়
এটা কত লিটারের এটা বলেন আগে। 350 লিটার। আচ্ছা ওকে,
এক সপ্তাহের অফারে। আর এখানে দেখেন আরেকটা ওয়ালটনের ফ্রিজ আছে, খুব সুন্দর ফ্রিজ, এটা উপরে ডিপ, নিচে নর্মাল, দুই ডোরের।
মেবি এটা জি
এই ফ্রিজটা দিচ্ছি আমরা অনলি 12,000 টাকা এক সপ্তাহ অফারে।
12,000 টাকা,
ওয়ারেন্টি থাকবে আপনার কম্প্রেসার 6 মাসের।
6 মাসের ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ হুম
তারপর এখানে ওয়ালটন আরেকটা আছে, তাও দুই ডোরে, উপরে ডিপ, নিচে নর্মাল, এটাও আমরা দিচ্ছি 12,000 টাকা অনলি এক সপ্তাহ, এক সপ্তাহের জন্য।
হুম, 12,000 টাকা। আচ্ছা
যারা যারা অর্ডার করবেন তারা পেয়ে যাবেন 12,000 টাকার মধ্যে।
আচ্ছা, তারপরে আঙ্কেল আমরা কি দেখবো এবার?
এখানে এখানে হ্যাঁ, এখানে দেখেন আরেকটা আমাদের খুব সুন্দর একটা এসি আছে সিঙ্গারের ইনভার্টার।
এদিকে এসি। হ্যাঁ, হুম,
এটা ইনভার্টার, হ্যাঁ, এটা গ্যাস সহ কম্প্রেসারের মধ্যে আছে।
সিঙ্গার ইনভার্টার। হ্যাঁ আচ্ছা,
এটা আমরা অনলি, এটা অনলি 30,000-এর মধ্যে আমরা
এটা কি 1 টন?
দেড় টনা, এই দেড় টনা ফ্রিজটা আমরা অনলি 30,000-এর মধ্যে এক সপ্তাহের জন্য, যারা যারা অফার করবেন তারা 30,000-এর মধ্যে পেয়ে যাবেন।
1.5 টন? হ্যাঁ, এটা আর একটু কমানো যাবে না আঙ্কেল, যেহেতু শীতের দিন আঙ্কেল,
না না, এগুলো কমানো যাবে না, ইনভার্টারের দাম বেশি।
কম যাবে না? ইনভার্টার। আচ্ছা ওকে, আসেন তারপরে।
এটা আপনার মার্কেট রেট আছে 80,000 টাকা।
তাই আচ্ছা,
তারপর এখানে এখানে আরেকটা আছে আপনার কেরিয়ারের, হ্যাঁ, এক টনা, হ্যাঁ, কেরিয়ারের এক টনা ফ্রিজ।
1 টন এসি না? আচ্ছা এদিক থেকে দেখাই দিই আমি একটু। হুম হুম,
এই ফ্রিজটা আমরা অনলি এক সপ্তাহের জন্য আমরা অনলি 16,000-এর মধ্যে দিয়ে দিচ্ছি, অনলি 16,000 এক টনা।
1 টন 16,000।
হ্যাঁ,
ওকে, তারপরে আসেন আঙ্কেল, এর পাশে চলে আসেন। আমরা এবার ডিপগুলো দেখবো।
তারপর এইখানে দেখেন 100 লিটারের একটা ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ।
হ্যাঁ হুম,
এই ফ্রিজটা আমরা দিচ্ছি অনলি 8,000 টাকা, অনলি 8,000 এক সপ্তাহের জন্য।
8,000। হুম
তারপর এখানে আছে আপনার 150 লিটারের একটা ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ।
হুম
এই ফ্রিজটা আমরা দিচ্ছি অনলি 10,000, অনলি 10,000-এর মধ্যে আমরা এক সপ্তাহের জন্য দিয়ে দিচ্ছি।
হুম,
তারপর এখানে আরেকটা আছে আপনার 100 লিটারের, হ্যাঁ, এটা হলো নোভা।
100 লিটার নোভা। হ্যাঁ,
এই ফ্রিজটা খুব সুন্দর ফ্রিজ। এই ফ্রিজটা দিচ্ছি আমরা অনলি 9,000-এর মধ্যে, অনলি 9,000।
9,000। ওকে,
তারপর দেখেন এখানে একটা এলজি ফ্রিজ আছে, দক্ষিণ কোরিয়া, মেড ইন কোরিয়া।
হুম,
এই ফ্রিজটা, এই ইয়াটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিন 10 কেজি।
10 কেজি। জি,
আমরা এটা দিচ্ছি অনলি 16,000-এর মধ্যে, এক সপ্তাহের জন্য আমরা অনলি 16,000-এর মধ্যে দিয়ে দিচ্ছি। যারা অফার করবেন তারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর এখানে আছে ওয়ালটনের একটি 6 কেজি, 6 কেজি ইয়ার, এইটা আমরা দিচ্ছি অনলি 15,000-এর মধ্যে, আমরা এক সপ্তাহের অফারের মধ্যে দিয়ে দিচ্ছি।
ওয়ালটন। হুম
যারা অর্ডার করবেন তারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, ফুল
এখানে আরেকটা দেখেন ওয়ার্লপুলের, হ্যাঁ, মেড ইন আমেরিকা, এটা হচ্ছে আপনার 7.5 কেজি।
জি,
এই ওয়াশিং মেশিনটা আপনারা ইনডোর 5 ডিপ, হ্যাঁ ইনডোর ইন এবং আউটডোর 5 দোনোটাই আছে।
ইনডোর আউটডোর 5 থাকবে। হুম,
আমরা এটা দিয়ে দিচ্ছি অফারের মধ্যে অনলি 20,000 টাকার মধ্যে, এক সপ্তাহের মধ্যে যারা ইয়ে করবেন তারা পেয়ে যাবেন।
20,000। হ্যাঁ, হুম
আর এখানে স্যার আরেকটা ওয়াশিং মেশিন, এটা হলো
হুম,
ভিশনের অনলি 6,500 টাকার মধ্যে এক সপ্তাহের মধ্যে যারা অফার করবেন তারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
6500।
হ্যাঁ, 6,500।
ওকে। আচ্ছা আঙ্কেল, ওয়াশিং মেশিনে অনেক সময় দেখি কি আমি কাস্টমার নেওয়ার পরে আমাকে কমপ্লেন করে যে ওয়াশিং মেশিন থেকে পানি পড়তেছে, তারপর হচ্ছে যে জি জি কা কা যা যা শব্দ করতেছে।
হুম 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 হুম
তো যদি এরকম হয়,
না, এরকম কোনো কিছু আমাদের এগুলো সব রানিং মাল আছে, এগুলো আমরা দেখে শুনে সব কিছু এখানে এভাবে আমরা শোরুমে ইয়া করছি।
হ্যাঁ, মানে চেক, সম্পূর্ণ চেক করে দেবেন, এই তো?
হ্যাঁ, একদম চেক করা আছে, এগুলো মাল অলরেডি রানিং মাল, এখানে কোনো ধরনের কোনো ধরনের সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, মাল এগুলো পুরাতন ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি হচ্ছে পুরাতন মাল, এগুলোতে কিন্তু একটু দাগ স্ক্র্যাচ আছে, থাকবে, আর এই জন্যই আপনারা কম দামে নিতে পারবেন। তবে যে জিনিস যেটার যে কাজ, ওই কাজটা করতেছে কিনা এটা হচ্ছে যে মূল কথা। যেমন ফ্রিজ নিলে ফ্রিজে কি নর্মালি ঠান্ডা হচ্ছে কিনা, ডিপে বরফ হচ্ছে কিনা, এই জিনিসটা হচ্ছে যে আপনারা ভিডিও কলে চেক করে নেবেন। তো আঙ্কেল তাহলে আজকে আমরা বিদায় নিই।
ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী।
ওকে।
ওকে, আল্লাহ হাফিজ।
তো ভিউয়ার্স, আপনাদের যে জিনিসটা পছন্দ হয় ওটা স্ক্রিনে আঙ্কেলের নাম্বার আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনশট দিয়ে কুরিয়ার মাধ্যমে পারচেজ করতে পারেন। ভালো লাগলে লাইক দেবেন, ভালো না লাগলে সোজা ডিসলাইক করে দেবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।